যে প্যান্ডেলটা বর্তমানে হচ্ছে সেটা কিন্তু ভীষণ সুন্দর। এই জায়গায় যে এত সুন্দর এক ফ্রেন্ডস ক্লাবের যে পুজোর প্যান্ডেলটা হচ্ছে বাদকুল্লার অনামি ক্লাবের, তবে এই প্যান্ডেলটা হচ্ছে কোনো একটা ইউনাইটেড ক্লাবের। এখানে যে প্যান্ডেলটা করেছে কি সুন্দর প্রতিমা। চলে এলাম গাংনীর এই যে।
আপনারা দেখুন।
তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে এসেছি বাদকুল্লাতে। আজকে আপনাদের দেখাবো বাদকুল্লার মেইন মেইন যেগুলো দুর্গা পুজোর প্যান্ডেল এবং কি কি হচ্ছে, কোন দিক দিয়ে যেতে হবে সমস্ত তথ্য। তো এখন আমি বেরোচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে, এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনারা অনেকগুলো প্যান্ডেল দেখতে পারবেন। আর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেলেও কিন্তু আপনারা দুটো বা তিনটে কিন্তু প্যান্ডেল দেখতে পারবেন। মেইনলি আজকে আমি 2 নম্বর মানে ডান দিকের দিক দিয়ে যাব এবং ওই পাশের প্যান্ডেলগুলো দেখাবো, এবং তারপরে আসবো 1 নম্বর প্ল্যাটফর্মে এই সাইডটাতে। আর এই সাইডটাতেই আছে মূলত বেশি প্যান্ডেল। সামনে কিন্তু আপনারা দেখতে পারবেন গেট রয়েছে। 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাব, তারপরে আসবে 1 নম্বরের দিকে। এই দিকে যে প্যান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের দেখাবো। মানে রেলগেটের থেকে একটু বেরোলেই কিন্তু একটা স্কুল পড়বে, সেখানে আছে মূলত প্যান্ডেল। বন্ধুরা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটু এগিয়ে আসলেই কিন্তু একটা স্কুল পড়বে, এবং স্কুলের পাশেই রয়েছে কিন্তু এই প্যান্ডেলটা, মানে স্কুলের মাঠের মধ্যেই রয়েছে প্যান্ডেলটা। তো ক্লাবটার নাম হচ্ছে ভ্রাতৃশ্রী ক্লাব। তো এই বছর কিন্তু বাদকুল্লার এই ভ্রাতৃশ্রী ক্লাবে কিন্তু খুব সুন্দর যে প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা মূলত একটা চার্চকে কেন্দ্র করেই। ভ্রাতৃশ্রী ক্লাবের এই বছর যে প্যান্ডেলটা হচ্ছে যে কোনো একটা চার্চের আদলেই কিন্তু তৈরি করা হচ্ছে। প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর। তো চলুন বন্ধুরা ভেতর থেকে দেখে আসি প্যান্ডেলটা ঠিক কত সুন্দর হয়েছে। ভেতরে কিন্তু এখন কাজ চলছে, কেননা পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। আর এই পাশে কিন্তু অনেক যে ফোম কোয়ালিটির রয়েছে সেগুলো রাখা হয়েছে, পুরো ডিজাইনটা করা হবে। আর ভেতরের যে ডেকোরেশনটা করেছে সেটা কিন্তু এখন থেকে বেশ সুন্দর লাগছে। বন্ধুরা একটু দাদার কাছ থেকে শুনি, দাদা প্যান্ডেলটা কি প্যান্ডেল হচ্ছে?
বলতে পারছি না, মিস্ত্রি হবে না, মিস্ত্রি নেই তো।
ও শুনলাম নাকি কোনো একটা চার্চের আদলেই কোনো কিছু তৈরি হচ্ছে।
আমিও শুনেছি, কোথাকারটা বলতে পারবো না।
আচ্ছা, তো প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হবে এবছর আশা করি। যে ভেতরের পরিবেশটা বা ভেতরের অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর হয়েছে। তো এটাই হচ্ছে ভ্রাতৃশ্রী ক্লাবের এই বছরের প্যান্ডেল, মানে 2025 সালের প্যান্ডেল হচ্ছে কোনো একটা চার্চকে কেন্দ্র করেই। তো বন্ধুরা এখন আমি এখান থেকে চলে যাব। এই যে সামনের যে রাস্তাটা দেখছেন এখান থেকে একটু দূরত্বে বলতে গেলে 1 থেকে 1.5 কিলোমিটার দূরত্বে চলে যাব। সেখানে কিন্তু একটা ক্লাব রয়েছে, ক্লাবের নামটা অবশ্য আমার মনে নেই, তবে ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। চলো, ভ্রাতৃশ্রী ক্লাবের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে এলো সেখান থেকে চলে আসবেন আপনারা এই পর্যন্ত, মানে প্রায় 1 কিলোমিটার হেঁটে সুনামি সংঘ, এবং এখান থেকে সামনে থেকে কিন্তু আমি যাব সেই প্যান্ডেলের দিকে। সুনামি সংঘের এখান থেকে মাত্র 2 মিনিট হেঁটেই কিন্তু পৌঁছে যাব সেই ক্লাবের ওখানে, যেখানে কিন্তু এই বছর একটা অন্যরকম আকর্ষণীয় প্যান্ডেল হতে চলেছে বাদকুল্লার মধ্যে। তো বন্ধুরা, স্টেশন থেকে মাত্র 5 মিনিট হেঁটেই কিন্তু চলে এলাম এই ইয়াংস্টার ক্লাবের এখানে, একটু ভেতরে বলা যায়। আর ইয়াংস্টার ক্লাবে কিন্তু এই বছর হচ্ছে বুর্জ খলিফা, তো দেখতে পারছেন আপনারা। আর এই বুর্জ খলিফার হাইটটা কিন্তু অনেকটাই বেশি হচ্ছে বলা যায়। এখান থেকে প্রায় 150 ফুট মানে উঁচু হবে এই বুর্জ খলিফাটা। একটা পোস্টার দেওয়া রয়েছে, পঞ্চগ্রাম বাদকুল্লা নদিয়া। নদিয়ার সেরা পুজো বলতে গেলে বাদকুল্লাকে কিন্তু প্রথমে রাখা হতো, যদিও এখন কল্যাণী অনেক বড় বড় পুজো প্যান্ডেল করছে বর্তমান সময়ে, তবে সেই হিসেবে ধরা যেত যে নদিয়ার সবথেকে শ্রেষ্ঠ পুজো কিন্তু এই বাদকুল্লাতেই হতো। জায়গাটা কিন্তু বেশি একটা বড় না, তবুও এই জায়গায় যে এত সুন্দর একটা 150 ফুটের মতো আর কি বুর্জ খলিফা করেছে, সেটা কিন্তু বলতেই হয় এই ইয়াংস্টার ক্লাবে। বন্ধুরা, এবার ভেতরে গিয়ে দেখি ভেতরের পরিবেশটা কেমন আছে এবং ভেতরে কি কি করেছে। খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে, আর ডিজাইনগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এখন কিন্তু সাদা যে ফোমগুলো রয়েছে সেইগুলো কেটে কেটে কিন্তু ডিজাইনগুলো করেছে। তো এর উপরে অন্য কালার করবে কিনা সেটা কিন্তু সেভাবে বলা যাচ্ছে না। এই পাশে কিন্তু সবগুলো কিন্তু রাখা রয়েছে। তবে এখানকার এই যে দাদাদের কাছে শুনলাম, মহালয়ার পরপরই কিন্তু এই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। আর এইগুলো কিন্তু টোটালি প্লাই দিয়ে করেছে। প্লাই দেখুন বন্ধুরা, অনেক অনেক প্লাই কিন্তু লেগেছে এটা করতে। আর এটা সম্ভবত এর উপরে রং করবে এবং রং করেই কিন্তু মূল বুর্জ খলিফা যে কেমন হয় সেটার কিন্তু আদলেই করা হবে, এবং সামনে তো লাইটিং থাকবেই আশা করা যায়। তো বন্ধুরা, 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যেই দুটো বিশেষ করে দেখানো ছিল, একটা হচ্ছে ভাতৃশ্রী ক্লাবের যে প্যান্ডেলটা সেটা, আর একটা হচ্ছে ভেতরে যে ইয়াংস্টার ক্লাবের এই বুর্জ খলিফা, এটা কিন্তু দেখানো ছিল। তো এটা আমার দেখানো হয়ে গেল। এবার কিন্তু চলে যাব স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ওইদিকে, এবং ওই সাইডে কতগুলো প্রতিমা আছে সেগুলো কিন্তু বা প্যান্ডেল আছে সেগুলোই কিন্তু দেখাবো। চলে এলাম আবার স্টেশনে। আর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে দূরে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, মূলত এখান থেকে আমি স্টার্ট করব। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আর কি এই পাশেরগুলো স্টার্ট করব। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু স্টেশন রয়েছে, আর তার 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই রয়েছে এই প্যান্ডেল। স্টেশন থেকে মাত্র 1 মিনিটও না, মাত্র 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড হেঁটে আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এই প্যান্ডেলটা। এই পাশে কিন্তু এই সবগুলো রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখা রয়েছে। এগুলো উপরে কিন্তু তোলা হবে, আর এবং এই মন্দিরের বা প্যান্ডেলের যে মূল আকৃতি সেটাই কিন্তু সামনে আনা হবে। তো চলুন বন্ধুরা একটু ভেতরে প্রবেশ করি। আমার ভেতরে প্রবেশ করতেই এই যে আপনারা যেই একটা পেপারে দেখতে পাচ্ছেন, এটাই মূলত তৈরি করা হচ্ছে এবার বাদকুল্লার ফ্রেন্ডস ক্লাবের এখানে। তো ভেতরের পরিবেশটা আপনাদের দেখাই, কত সুন্দরভাবে ডিজাইনটা করেছে একবার দেখুন, মানে খুব সুন্দরভাবে ডিজাইনটা করেছে। এই পাশে সব এই যে ফোম দিয়ে সুন্দরভাবে কেটে কেটে গম্বুজ আকৃতির করে বাইরে এমনকি ভেতরে কিন্তু রাখা হবে। ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছি।
বলছি এই যে ফ্রেন্ডস ক্লাব বাদকুল্লার, তো প্রত্যেক বছরে বিভিন্ন ধরনের প্যান্ডেল করে, বলা যায় যে নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ,
এই বছরে দেখলাম এখানে যে প্যান্ডেলটা করছে একটা মন্দিরের আর কি আদলেই প্যান্ডেলটা হচ্ছে। কবে নাগাদ এই প্যান্ডেলটা আর কি মানে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, সবাই দেখতে পারবে?
তৃতীয়াই।
তৃতীয়ায়, তার মানে এখনও বলা যায় যে হাতে বেশি দিন নেই, তাই না?
না,
তার মানে আপনাদের দিন রাত প্রায় কাজ করতে হচ্ছে সম্পূর্ণ।
কাজ করতে হচ্ছে।
তৃতীয়ার মধ্যে কিন্তু এই ফ্রেন্ডস ক্লাবের এই প্যান্ডেলের কাজ আশা করা যায় যে সমাপ্ত হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এটা তো দেখলেন, এর পাশাপাশি আরও যে বাদকুল্লার কিছু প্যান্ডেল আছে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। ফ্রেন্ডস ক্লাবের যে প্যান্ডেলটা রয়েছে সেটা আমার পেছনে। এইবার এই হাটের মধ্যে দিয়ে একটু হেঁটে গেলেই কিন্তু আর একটা প্যান্ডেল পড়বে এবং ওখান থেকে সোজা গিয়ে কিন্তু আরও অনেক প্যান্ডেল পড়বে। ফ্রেন্ডস ক্লাব থেকে চলে এলাম মাত্র 2 মিনিট হেঁটে। এই যে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, বাদকুল্লা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সাইডেই রয়েছে এই যে সম্প্রীতি ক্লাব। এই বছর কিন্তু সম্প্রীতি ক্লাবেও খুব সুন্দর যে প্যান্ডেলটা হচ্ছে তার একটা ডেকোরেশন কিন্তু এখানে করা হচ্ছে। তো চলুন বন্ধুরা শুনে আসি যাক যে সম্প্রীতি ক্লাবের প্যান্ডেলটা আসলে কি প্যান্ডেল হচ্ছে। সম্প্রীতি ক্লাবে তাহলে প্যান্ডেলটা কি হচ্ছে?
ছবি আছে ওইখানে, দেখে নাও।
আচ্ছা, ওখানে ছবি আছে তাই না? তো চলুন বন্ধুরা, এখানে যে প্যান্ডেলটা হচ্ছে সেই প্যান্ডেলের ছবিটা কিন্তু ভেতরে রাখা রয়েছে বললো। এখন এটা হচ্ছে স্টেশনের ঠিক পাশেই রয়েছে সম্প্রীতি ক্লাব। আর এই সম্প্রীতি ক্লাবের এই বছরের যে থিম, যে পুজোর প্যান্ডেলটা হচ্ছে সেটা কিন্তু এইটা কিন্তু হচ্ছে। কাকা, কবে নাগাদ কাজ কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়?
মহালয়ের দুদিন পর।
মহালয়ার 2 দিন পরে হয়ে যাবে তাই না? আর এই সম্প্রীতি ক্লাবের ঠিক এই সাইড দিয়ে চলে গেলেই আপনারা পৌঁছে যেতে পারবেন অনামি ক্লাব সহ বিভিন্ন ক্লাবে, বাদকুল্লা যেগুলো আর কি মেইন মেইন ক্লাব রয়েছে। তো চলুন এই দিক দিয়ে আমরা বেরিয়ে যাব। সম্প্রীতি ক্লাব থেকে হাঁটতে হাঁটতে মাত্র 2 মিনিটে পৌঁছে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন অনামি ক্লাবের ঠিক এখানে। আর এখান থেকে মানে সামনে থেকে আমি যাব ঠিক অনামি ক্লাবের যে প্যান্ডেলটা করছে পুজোর প্যান্ডেল সেটা দেখতে। তো চলুন রাস্তাটা পার হয়ে কিন্তু অনামি ক্লাব। অনামি ক্লাবের যে প্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভ্যাটিকান সিটি। আপনারা জানেন যে ভ্যাটিকান সিটি কতটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিক থেকে, ঠিক ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে এই বছর অনামি ক্লাবের এই বছরের দুর্গাপুজোর প্যান্ডেল ভ্যাটিকান সিটি। কি সুন্দর লাগছে দেখুন।
ভেতরের পুরো দৃশ্যটা কতটা সুন্দর। এখন কিন্তু ফুল ইয়েতেই কাজ চলছে। আর পুরো গম্বুজটা দেখুন কতটা সুন্দর লাগছে। যখন এটা আবার সুন্দর সুন্দরভাবে রং বা ডিজাইন করা হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে ভ্যাটিকান সিটিটা। মহালয়ের পরের দিনই কিন্তু টোটালি আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে। আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে বাদকুল্লায়, বিশেষ করে অনামী ক্লাবে। এই বছর বাদকুল্লার অনামী ক্লাবের যে প্যান্ডেলটা হচ্ছে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাদকুল্লার কোন কোন প্যান্ডেলগুলো সবথেকে বেশি ভালো হয় অবশ্যই জানা থাকলে কমেন্ট করে জানিয়েন। তো বন্ধুরা চলে এলাম বাদকুল্লার এনবিসি ক্লাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই বছর এনবিসি ক্লাবে হয়েছে একটা সুন্দর প্যান্ডেল। প্রত্যেক বছর কিন্তু এরকম লম্বা ধরনের প্যান্ডেল কিন্তু হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা কিন্তু হাইটা অনেক বড় আর এবং উঁচু হচ্ছে। তবে এই প্যান্ডেলটা হচ্ছে কোনো একটা মন্দিরের বা কোনো একটা জায়গার আদলেই কিন্তু কি করা হচ্ছে সেটা কিন্তু আমি জানতে পারলাম না। তো যাই হোক, এবার এখান থেকে চলে যাব এই সামনের দিকে। সামনের দিকে আরও দুটো প্যান্ডেল আছে। চলে এলাম বাদকুল্লার ইউনাইটেড ক্লাবের এখানে। তো দেখতেই পাচ্ছেন বাদকুল্লার ইউনাইটেড ক্লাবের এখানে যে প্যান্ডেলটা করেছে, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। প্যান্ডেলটা কি আদলে তৈরি করা হয়েছে ভেতরে গিয়ে কিন্তু জানবো। আর এখানে কিন্তু একটা পোস্টার লেখা রয়েছে বাদকুল্লা ইউনাইটেড ক্লাব। প্রত্যেক বছরই কিন্তু এই ইউনাইটেড ক্লাব নতুন নতুন কিছু নতুনত্ব সবার মধ্যে আনে। এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। যারা বাদকুল্লা এই বছর প্রতিমা দেখতে আসবে প্লাস প্যান্ডেল দেখতে আসবে, তাদের উদ্দেশ্যে এই ইউনাইটেড ক্লাবের সদস্য হয়ে আপনারা কি বলছেন?
তাদের আমরা প্রত্যেককে আমরা বাদকুল্লাতে আসার জন্য welcome করছি। চতুর্থীর দিন আমাদের ওপেনিং হচ্ছে। ওপেনিংয়ের পর অর্থাৎ ওই দিন তো সন্ধ্যাবেলায় ওপেনিং হবে, তো তারপর সেদিন আপনাদের অনেকেরই আসা সম্ভব নয়। পঞ্চমীর দিন থেকে আপনারা আমাদের প্রতিমা থাকবে একাদশীর দিন পর্যন্ত আপনারা আসুন, আমরা সমস্ত রকম সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। এই কটা দিন বাদকুল্লার মানুষ হিসাবে আমরা বাইরের যারা আসেন তাদেরকে আমরা এই মহোৎসবে যোগদান করার জন্য আমরা জানাচ্ছি।
প্রবেশ করলাম বাদকুল্লার ইউনাইটেড ক্লাবের এই যে প্যান্ডেলটা রয়েছে তার মধ্যে। দেখুন এখানে কিন্তু পুরোটাই বাঁশ দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই ইউনাইটেড ক্লাব কিন্তু বাদকুল্লার প্রত্যেক বছরই একদম ইউনিক ইউনিক কিছু থিম আনে বা প্যান্ডেল আনে, যেটা কিন্তু বাদকুল্লার আর কোনো ক্লাবে আনতে পারে না আমি মনে করি, মানে আমার দিক থেকে যেটা লাগে আর কি। তো দেখুন কি সুন্দর লাগছে কিন্তু চারিপাশটা, প্রচুর সুন্দর সুন্দর ছোট ছোট কাজ কিন্তু করা রয়েছে। আর এই ইউনাইটেড ক্লাবের মধ্যে যে প্রতিমাটা দেখছেন, কি সুন্দর প্রতিমা আপনারা দেখুন। উপরে কিন্তু রয়েছে মহাদেব, আর পাশে রয়েছে মানে নিচে রয়েছে মা দুর্গা। কি সুন্দর মানে ঠাকুরের যে ডিজাইনটা বেশ চমৎকার কিন্তু, অসাধারণ। তো এইবার আমরা এখান থেকে চলে যাব নেক্সট এবং লাস্ট ডেস্টিনেশন একটা প্যান্ডেল আছে সেটার ওখানে।
চলে এলাম গাংনীর এই যে উদয়ন সংঘ এখানে। আর এই উদয়ন সংঘই কিন্তু এবার হচ্ছে কোনো একটা মন্দিরের আদলেই কিন্তু থিম, যে থিমটা কিন্তু আমি দেখার চেষ্টা করলাম কিন্তু ভেতরে কিন্তু নেই। তো আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দর হতে চলেছে। তবে এই ডেকোরেশন বা এই গাংনীর যে প্যান্ডেলটা হচ্ছে সেটা কিন্তু একটা মন্দিরের আদলেই তৈরি করা হচ্ছে। ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানালাম বাদকুল্লার কোথায় কি পুজো প্যান্ডেল আছে আর কেমন হয়েছে সেটাও কিন্তু। তো একটা কথা কিন্তু অবশ্যই আপনাদের বলা প্রয়োজন, কোন প্যান্ডেলটা বেশি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।